সিউড়ি 2 নম্বর ব্লকের বা আমরা যারা অঞ্চল সভাপতি রয়েছি, ম্যাক্সিমামটাই তাকে মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে আমরা নেই।
আমি তেল দিতে পারবো না, আমি কোনোভাবে তেল দেবো না, তেল দেওয়া পলিটিক্স আমি নেই। সেদিন থেকে দিদির সঙ্গে আছি। আমি বাড়তি কাউকে তেল তোষামোদ করে সেই নেতার জিন্দাবাদ বললে বলা আমি নই। একটা জেলা স্তরের আমাদের দু একজন আছেন, তারা একে একটা প্রত্যক্ষ তারা মদত দিয়ে এই ব্লকের সংগঠনটাকে নষ্ট করতে চাইছেন।
জেলা আপনার দলেরই নেতা আছে।
ইয়েস, নেতা।
একসময় অনুব্রতর গড় বলা হতো সিউড়ি 2 ব্লককে। বীরভূম জেলার সিউড়ি 2 ব্লক ছিল অনুব্রতর গড়, কারণ তার বিশ্বস্ত সহযোগী বা বলা চলে ব্লক নেতৃত্ব ছিল তার একেবারে আজ্ঞাগাহী। সিউড়ি 2 ব্লকের সভাপতি ছিলেন নুরুল ইসলাম। ছিলেন বললে ভুল হবে, তিনি এখনও আছেন। দীর্ঘ বছর ধরে তিনি সিউড়ি 2 ব্লকের সংগঠনটা চালিয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডল যখন জেলার বাইরে ছিলেন, তখন থেকেই নুরুল ইসলাম ব্লক সভাপতি থেকে প্রথমবার জেলা পরিষদের টিকিট পেয়ে পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছেন। আর এরপর তিনি সংস্পর্শে এসেছেন কাজল শেখের, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং তার সবথেকে বড় দপ্তর পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম। এরপরই যখন জেল থেকে মুক্তি হলো অনুব্রত মণ্ডলের, সংগঠনে ফাটল ধরতে শুরু করলো, বলা চলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হলো। তার আজ গিয়ে পড়ল সংগঠন একেবারে দৃঢ় হয়ে থাকা সিউড়ি 2 ব্লকেও। আজ দেখা গেল নুরুল ইসলামের কয়েকজন বিরোধী গোষ্ঠীর তৃণমূল নেতারা একযোগে একটি মিটিং করলেন। কারা কারা ছিলেন? সেখানে ছিলেন ব্লকের কার্যকারী সভাপতি তথা পুরন্দরপুর অঞ্চলের উপপ্রধান অশ্বিনী মণ্ডল। আর কে ছিলেন? নুরুল ইসলামের একসময় যারা ঘনিষ্ঠ, বলা চলে হাতে তৈরি যারা, যেমন কোমা অঞ্চলের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বলরাম বাগদি, এছাড়া কেন্দুয়া পঞ্চায়েতের উপপ্রধান, তাছাড়াও যাকে দমদমা অঞ্চল থেকে নুরুল ইসলাম বা ব্লক নেতৃত্ব বের করে দিয়েছিলেন সংগঠন থেকে, দল থেকে, সেই বকুলকে, যার স্থানীয় নাম বকুল, সেই বকুল আজকে বহুদিন পর তৃণমূলের পুরন্দরপুরের ব্লক পার্টি অফিসে ঢুকলেন এবং সেখানেই তারা স্লোগান দিলেন, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বললেন। কোথাও যেন সিউড়ি 2 ব্লকের সংগঠন ফাটল ধরল তৃণমূলের। নুরুল ইসলাম বনাম বাকি অন্যান্য অঞ্চল নেতৃত্বের মধ্যে এক প্রকার দ্বন্দ্ব আমরা প্রকাশ্যেই দেখতে পেলাম।
কাউকে অপমান করতে পারি না। আমার সম্মানীয় ব্লক সভাপতি বিগত ধলকিকুড়ির মিটিংয়ে আপনারা সবাই ছিলেন, বক্তব্যগুলো শুনেছিলেন যে কি বক্তব্য তিনি রেখেছেন। কাজল ভাই নিশ্চয় আমি তার যা এই দল করতে এসে তার যা পরিবারের যে অবদান আমরা অস্বীকার করি না। যতদিন বাঁচব কাজল ভাইয়ের পরিবারের যে অবদান আমরা স্বীকার করব, কিন্তু একই মঞ্চে কাজল ভাইকে কোলে তুলে রাখবে আর আমাদের সম্মানীয় ব্লক জেলা সভাপতি কেষ্টদাকে অপমান করবে, এই জিনিস আমরা মানতে পারি না। এই জিনিস মানব না। প্রত্যেককে সম্মান দিয়ে দল করতে হবে। আরও আমার বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নামে বর্তমান সভাপতি যে ধরনের কথা বলেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। যে লোকটার দয়ায় আজকে তিনি কি পাননি, কতগুলো পদ পাননি, আজকে তিনি একটা তার কাছে আমার জেলা সভাপতি একটা ভারসাম্যহীন মানুষ বলছে, এটা বলা উচিত নয়।
যারা নুরুল ইসলামের এতদিনের সহকর্মী ছিলেন, বলা চলে সহযোদ্ধা ছিলেন দলের, তারা নুরুল ইসলামের পক্ষে নাম না করে বলছেন এবং কোথাও কোথাও ব্লক সভাপতির নাম করেই বলছেন যে এটা ঠিক হচ্ছে না, তার এক না একতন্ত্র চলছে দলে, তিনি কথা শুনছিলেন না, এই কথা তিনি বলছেন। পাল্টা নুরুল ইসলাম প্রতিবাদ জানাচ্ছেন। তিনি বলছেন জেলাতে হঠাৎ করে কি এমন হলো যে আবার যাদেরকে দল থেকে বের করে দেওয়া হয়েছিল তারা আবার মাথাচাড়া দিয়ে রইল। এর পিছনে যদি জেলা স্তরের দেখা যায়, অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের দ্বন্দ্বের গন্ধ পাচ্ছি আমরা। অর্থাৎ অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ যেসব এই নেতৃত্ব আজ ব্লক সভাপতির বিরুদ্ধে গিয়েছেন, তারা একজোট হয়ে নুরুল ইসলামের যে ব্লক সভাপতির পদ তিনি খারিজের দাবি জানাচ্ছেন। তারা বলছেন যে আমরা প্রস্তাব জেলা সভাপতিকে পাঠাবো। ঠিক কি ঘটেছিল কদিন আগে আমরা দেখেছিলাম পুরন্দরপুরের একটি সাংগঠনিক সভায়, অঞ্চল সভায়, সেখানে বক্তব্য রাখছিলেন কোমা অঞ্চলের সভাপতি বলরাম বাগদি। তিনি বক্তব্য রাখাকালীন বেশ কিছু দ্বন্দ্বের কথা উল্লেখ করছিলেন এবং অনুব্রত মণ্ডলকে মানার কথা তিনি বলছিলেন। সেই সময় উপস্থিত ছিলেন ওই মঞ্চেই ব্লক সভাপতি, তিনি তাকে থামিয়ে দেন এবং বলেন যে এইসব বলার দরকার নেই। তারপর পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলরাম অভিযোগ তুলেন যে ব্লক সভাপতি তাকে থামিয়ে দিয়েছেন কারণ তিনি অনুব্রত মণ্ডলের নাম করছিলেন বলে।
এখানে বক্তব্য রাখার সময় মূল বক্তব্য যেটা ছিল যে নেত্রীর বার্তাকে পাথেয় করে, নেত্রীর নির্দেশকে পাথেয় করে আগামী দিন আমরা সবাই একজোটে থাকব। এবং আপনারা জানেন আমাদের বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি অনুব্রত মণ্ডল মহাশয়ের নেতৃত্বে বীরভূম জেলা যেভাবে সংগঠিত, ঠিক এইটাই আমি বলতে চেয়েছিলাম যে মমতা ব্যানার্জির হাত ধরে আমাদের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল নেতৃত্বে বীরভূম সংগঠিত থাকবে, শক্তিশালী থাকবে। আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে নেত্রীর বার্তাকে পাথেয় করে। এটাই ছিল আমার মূল বক্তব্য। তো জানি না কেন আমাকে এই বক্তব্য রাখার সময় অনুব্রত মণ্ডলের নাম নেওয়ার সময় থামিয়ে দেওয়া হলো। এ প্রশ্নের উত্তর আমার জানা নেই।
আপনারা দেখলেন যে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নুরুল ইসলাম মহাশয় ঠিক ওই সময়টাতে যখন আমি আমাদের নেতা অনুব্রত মণ্ডলের কথা বলতে যাচ্ছি, বলেছি একটু, তখনই আমাকে থামিয়ে দেওয়া হয়েছে।
কোথাও নুরুল ইসলামকে অনুব্রত বিরোধী প্রমাণ করার জন্য তিনি সবার সামনে প্রকাশ্যে বলেন, যদিও এটা খারিজ করে দেন ওই ব্লক সভাপতি নুরুল বাবু। নুরুল সাহেব বলেন যে এই যে কথা তা কিন্তু ঠিক নয়, আসলে দলের ভেতরের অনেক সময় দ্বন্দ্ব থাকে, তা সাধারণ কর্মীদের সামনে আনা ঠিক নয়। এই দ্বন্দ্ব সাধারণ কর্মীদের মনে মনে বাড়তি কোনো নেতিবাচক প্রভাব পড়বে, এই কারণে তিনি বলেছিলেন যে আমি এই কথাই বলার চেষ্টা করেছিলাম।
সিউড়ি ২ নম্বর ব্লকের যারা কর্মী রয়েছে বা আমরা যারা অঞ্চল সভাপতি রয়েছি, ম্যাক্সিমামটাই তাকে মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে আমরা নেই। আমরা চাইছি একনায়কতন্ত্রটা চলে যাবে। তিনি যদি ব্লক সভাপতি থাকেন আমাদের কোনো অসুবিধা নেই। দল যদি তাকে পুনরায় বা এখনো তিনি ব্লক সভাপতি আছেন, আগামী দিনেও যদি থাকেন তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু তার চলার পথটা পরিবর্তন করে।
দলের তৃণমূলের বীরভূম সংগঠনের কিছুতেই যেন ফাটল মিটছে না, দ্বন্দ্ব মিটছে না। জেলা স্তরে যেমন অনুব্রত মণ্ডল ভার্সেস কাজল শেখের একটা দ্বন্দ্ব লড়াই চলছে, সেরকম ব্লক স্তরেও আমরা দেখতে পাচ্ছি নেতৃত্বের লড়াই। তার আজ সিউড়ি 2 ব্লকে এসে পড়েছে।
একনায়কতন্ত্রের ব্যাখ্যা জানে যারা একনায়কতন্ত্র চলছে বলছে, তারা একনায়কতন্ত্রের ব্যাখ্যা জানে? What is dictatorship জানে? তারা জানে না। আমি যেটা করি আমার ব্লকে সেটা হচ্ছে দলীয় শৃঙ্খলা এবং দলীয় অনুশাসন, এর আওতায় আমি সহ যত আছে সবাইকে মানতে হবে, কিছু করার নেই। একটা নেতার তার ব্যক্তিগত জীবন কেমন হওয়া দরকার সেটাও আমি পাঠ নিই, ক্লাস নিই। একজন নেশাগ্রস্ত হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে রাতে আর লোকজনদের মারধর করে বেড়াবে আর বলবে আমি তৃণমূলের নেতা, আমার এখানে প্রতিবাদ হবে, আমি ওসব কালচারের মধ্যে থাকতে দিই না। আমার কাউকে সরিয়ে দিতেও আমার এতটুকু কষ্ট হবে না এই ক্ষেত্রে।
যাকে দ্বন্দ্ব
আমি একটা কথা বলি, আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নাই, ব্যক্তিগত আক্রোশ কারোর সঙ্গে কারো আমার নেই। আমাদের ব্লকের যত কর্মী সমর্থক এবং যত লিডার আছে তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো খারাপ সম্পর্ক নেই। ওর সঙ্গে যেটা হয়েছিল সেটা আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমি এগুলো বলেছিলাম এবং আমরা প্রশাসনকেও দিয়েছিলাম। ও এবং ওর দাদা মিলে যে ধরনের আর্থিক দুর্নীতি করেছে তেঘরিয়া সমবায় সমিতি থেকে, তার তথ্য আমরা দিয়েছি মানুষকে। ও টাকা ফেরত দিয়েছে সেটা আপনাদের কাছে স্বীকার করেছে এবং আমরাও জানি টাকা ফেরত দিয়েছে অনেকটা, যে টাকাটা আমরা মানুষকে দাঁড়িয়ে একদম বিলি করে দিয়েছি এবং চালানের মাধ্যমে সোসাইটির মাধ্যমে জমা হয়েছে। এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার, এর মধ্যে বদমাইশির কি আছে আর কি ব্যক্তিগত শত্রুতা আছে?
এগুলো মানতে হবে।
হঠাৎ করে সংগঠনে, আপনার ব্লক সংগঠনে আজকে এই ফাটল দেখা দিচ্ছে।
এটা একটা জেলা স্তরের আমাদের দু একজন আছেন, তারা এতে একটা প্রত্যক্ষ তারা মদত দিয়ে এই ব্লকের সংগঠনটাকে নষ্ট করতে চাইছেন।
জেলা আপনার দলেরই নেতা আছেন,
ইয়েস, নেতা, তাদের প্রত্যক্ষ মদতে এই এলাকার ভালো সংগঠনটা তাদের গাত্রদাহ হচ্ছে, তারা দেখতে পাচ্ছে না, হ্যাঁ, তাদের সহ্য হচ্ছে না এত ভালো সংগঠন, সেজন্য। আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে যে বাপু আমি বলি, সেটা হচ্ছে স্থানীয় কোনো নেতার আস্থাভাজন হওয়াটা অত্যন্ত জরুরি, এইখানেই আমার প্রতিবাদ আছে। আমাদের মধ্যে দেখেছি, আমাদের জেলা স্তরের তারা নেতা, তাদের মধ্যে দেখেছি, আমি যে কথা আগেও বলেছিলাম, অতিরিক্ত নির্দিষ্ট কোনো নেতার আস্থাভাজন হওয়ার জন্য তার নামে সারাদিনে 300 বার জিন্দাবাদ, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে 3 বার জিন্দাবাদ।
এখানে কোথাও কি ইঙ্গিত করছেন অনুব্রত মণ্ডলকে?
আমি কোনো নাম বলছি না, মানুষের বুঝে নিতে কোনো অসুবিধা হয় না। আমি এটার প্রতিবাদ করছি, করব, তার জন্য আমাকে মাসুল দিতে হচ্ছে তাও আমি জানি, সে মাসুল দিতেও আমি রাজি আছি। আমার 6টি ছেলে আজকে মিথ্যা মামলায় আসামি হয়েছে, কে কেসটা করেছে সবাই সব জানে। আমি নিজে একজন আসামি আছি, 68 বছর বয়সে আমি বোমাবাজির আসামি। আমি তেল দিতে পারবো না, আমি কোনোভাবে তেল দেবো না, তেল দেওয়া পলিটিক্স আমি নেই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, তার নেতৃত্বে দল করি। মমতা ব্যানার্জির নেতৃত্বে, দিদির নেতৃত্বে আমি যুব কংগ্রেসের সভাপতি ছিলাম 1991, সেদিন থেকে দিদির সঙ্গে আছি। আমি বাড়তি কাউকে তেল তোষামোদ করে সেই নেতার জিন্দাবাদ বললে বলা আমি নই। আমার হৃদয়ে, আমার অন্তরে, আমার মুখে যদি কারো নাম থাকে সেটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি ছাড়া আর কেউ নয়, কেউ নয়, কেউ নয়। তাতে আমার উপরে প্রশাসনিক কোনো প্রেশার আসুক, আমার ছেলেদেরকে জেলে ঢোকানো হোক, আমাকে কেসের আসামি করা হোক, পুলিশ দিয়ে আমাকে ডিস্টার্ব করা হোক, আমি সব মেনে নিতে রাজি আছি। বাট মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছাড়া দ্বিতীয় তৃতীয় কারোর নাম আমার মুখে খুব বেশি একটু গান বাজনা হবে না, ক্লিয়ার আমার কাছে।
ফলে দ্বন্দ্ব সিউড়ি 2 ব্লকে লেগেই রয়েছে, এই দ্বন্দ্ব থামছে না, আর এতে হাসছে বিজেপি নেতৃত্বরা। কথা বলছিলাম আমরা বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার সঙ্গে, তিনি কি বলছিলেন?
প্রত্যেক দিনের মিটিংয়ে তৃণমূল কংগ্রেসের যেভাবে গোষ্ঠী কোন্দল হচ্ছে, এটা পরিষ্কার। তৃণমূল কংগ্রেস যে টাকা তুলে তোলাবাজি করছে এবং তোলাবাজিটা ভাগ বাটোয়ারা নিয়ে দুটি আড়াআড়িভাবে গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে তৃণমূল।
এতদিন পর্যন্ত কেষ্টমণ্ডল তিহার জেলে থাকার সময় যেভাবে ভাইজানের ভক্ত লালচুল কানেদোল সিউড়ি ২ নম্বর এলাকাটাকে নিজের জমিদারি ভেবেছিল এবং নিজেই সমস্ত বালির তোলা, কয়লা স্ট্যাম্প করা, ইটভাটায় টাকা তোলা, বিভিন্ন অবৈধ কাজ কারবার, কোঅপারেটিভের মাধ্যমে ধান বিক্রি করা থেকে আরম্ভ করে সব কিছু একাই করেছে। কিন্তু কেষ্টমণ্ডল তিহার থেকে আসার পরে এরা আজকে লালচুল কানেদুল নুরুল তার এই যে মন মর্জি, এটা মেনে নিচ্ছে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাইছি, তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা বেজে গেছে। কারণ তৃণমূল কংগ্রেস চাইছে এলোমেলো করে দেয়, লুটে পুটে খায়। এই লুটে খেটে বীরভূমের মানুষ দিবে না। বীরভূমের মানুষ জাগছে, 26-এর নির্বাচনে এদেরকে সমূলে বিনাশ করবে।
আছে, বিশেষ করে যারা নিচু স্তরের কর্মী, তৃণমূল স্তরের কর্মী, তারা কিছুটাও চিন্তায় রয়েছেন যে নেতৃত্বরা নিজেদের মধ্যে লড়াই লড়াই করছেন, মঞ্চে প্রকাশ্যে মঞ্চে একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, এটা কবে বন্ধ হবে? রাজ্য স্তরের নেতৃত্বের হস্তক্ষেপ চাইছেন অনেকেই। আদেও এই সংগঠনের এই দুই নেতৃত্বের লড়াই, তাদের অনুগামীদের লড়াই থামে কিনা সেদিকে নজর থাকছে আমাদের। আর আপনারা নজর রাখুন দ্য সহজ পাঠের পর্দায়, কারণ দ্য সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।